অধিকাংশ উদ্যান প্রেমিকরাই আমরা যখন ছাদ বাগান করি বা বাড়িতে বাগান করি, আমরা চেষ্টা করি জৈব সার প্রয়োগ করে বাগান তৈরি করার। রাসায়নিক সার যে ব্যবহার করি না তা নয়, সময় বিশেষে রাসায়নিক সার ব্যবহার করতে হয়, কিন্তু আমরা বাগান প্রেমীরা অধিকাংশ সময় নির্ভর করি জৈব সারের ওপরে। এখন প্রশ্ন হচ্ছে, জৈব সার বলতে আমরা কাকে বুঝব? জৈব সার হলো প্রাকৃতিক উৎস থেকে তৈরি, যেমন পশুর বর্জ্য, বিশেষ করে তৃণভোজী যে সমস্ত পশু রয়েছে তাদের বর্জ্য থেকে। তৃণভোজী পশু বলতে যেমন গরু, মোষ, গাধা, হাতি, ভেড়া, ছাগল, এই সমস্ত পশুগুলোকে বলা হয় তৃণভোজী পশু। এদের বর্জ্য থেকে আমরা জৈব সার পেতে পারি, যা উদ্ভিদের পচনশীল অংশ থেকে প্রাপ্ত একটা সার, যা উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধি করে, মাটিতে পুষ্টি যোগায় এবং গাছের বৃদ্ধি বা বেড়ে ওঠাতে সাহায্য করে। এছাড়াও বিভিন্ন পশুর দেহর ধ্বংসাবশেষ থেকেও আমরা জৈব সার পেয়ে থাকি। নমস্কার বন্ধুরা, CholiKichuJani channel থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদন। বন্ধুরা, আমরা বাগান করতে গেলে প্রথমেই আমাদের জৈব সার হিসাবে আমরা চুজ করে থাকি গোবর সার বা যে কোনো কম্পোস্ট সার। রান্নাঘরের বর্জ্য পদার্থ থেকে যে কম্পোস্ট সার আমরা ঘরেতে তৈরি করি সেই সারের ব্যাপারে চিন্তা করি, পাতা পচা সারের ব্যাপারে চিন্তা করি। এইগুলো অতি অবশ্যই ভালো, এইগুলো জৈব সার হিসাবে আমরা ব্যবহার করার চেষ্টা করি। কিন্তু অনেক সময়তে দেখা যায় যে হাতের কাছে গোবর সার বা গবাদি পশুর মল পাওয়া যায় না, আর রান্নাঘরের বর্জ্য থেকে যে কম্পোস্ট তৈরি করতে হয় সেটাতে সময় লেগে যায়। একইভাবে পাতা পচা সারও যদি আপনারা বাড়িতে তৈরি করেন সেখানেও সময় লেগে যায়। তো এদের সাবস্টিটিউট বা বিকল্প হিসাবে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব অন্য এক ধরনের জৈব সারের ব্যাপারে। সেই সারটাও পশুর মল থেকে আমরা পেয়ে থাকি, সেটা হচ্ছে ছাগলের বিষ্ঠার সার।
আজকে আপনাদের সাথে আলোচনার বিষয়বস্তু হচ্ছে ছাগলের বিষ্ঠার সার আমরা আমাদের বাগানে বা ছাদ বাগানে কিভাবে ব্যবহার করব সেই নিয়ে আলোচনা। এটা আমরা সাধারণত ব্যবহার করতে পারি গবাদি পশু বা গোবর সারের বিকল্প হিসাবে। তো আজকের এই বিশেষ আলোচনাতে থাকবে এই ছাগলের বিষ্ঠার সার গাছে কিভাবে ব্যবহার করা যায়, কি কি পদ্ধতিতে ব্যবহার করা যায় এবং এটা ব্যবহার করলে গাছের কি কি সুবিধা হতে পারে, এই নিয়েই আজকের আলোচ্য বিষয়বস্তু। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে।
চলুন, আমি আর ভিডিওটাকে দীর্ঘায়িত করব না, আসল মূল বিষয়বস্তুর ওপরে আসা যাক। তো ছাগলের বিষ্ঠার সার বাগানে ব্যবহারের জন্য একটা চমৎকার সার, যা মাটিতে পুষ্টি এবং জৈব পদার্থ যোগ করতে সাহায্য করে, যার ফলস্বরূপ গাছের সার্বিক বৃদ্ধি এবং উন্নয়ন হতে সাহায্য করে। এই সারটা আমরা সরাসরি গাছে ব্যবহার করতে পারি, তবে এটা যদি কম্পোস্ট করে আমরা আমাদের বাগানে ব্যবহার করতে পারি তাহলে তার ফলাফল আরও ভালো পাওয়া যায়। এটা বাগানের যে কোনো ধরনের গাছেতে ব্যবহার করা যায়, ফল, সবজি, ফুল এবং অন্যান্য ভেষজ উদ্ভিদেও এই সারটাকে আমরা ব্যবহার করতে পারি। ছাগলের বিষ্ঠার সার প্রয়োগের পদ্ধতি। ছাগলের বিষ্ঠার সারকে ঠান্ডা সার হিসাবে আমরা জানি, যা গরু বা গবাদি পশুর সারের তুলনায় তাৎক্ষণিকভাবে ব্যবহার করা যেতে পারে। টবের মাটিটা 1 থেকে 1.5 ইঞ্চি সার্কেল করে খুঁড়ে নিয়ে এই ছাগলের সারটাকে আমরা সরাসরি ব্যবহার করতে পারি। অনুরূপভাবে এই ছাগলের বিষ্ঠার সারকে আমরা কম্পোস্ট করে বা জলে 2-3 দিন 4 দিন ভিজিয়ে রেখে এটাকে তরল সার হিসাবেও গাছেতে আমরা প্রয়োগ করতে পারি। এই সার ব্যবহার করলে গাছের কি সুবিধা হতে পারে? ছাগলের বিষ্ঠার সার গাছের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেমন nitrogen, phosphorus, potassium, calcium, magnesium এবং সালফারের মতন পুষ্টি উপাদান থাকে, তার সাথে অন্যান্য খনিজ পুষ্টি উপাদানও আমরা এই ছাগলের বিষ্ঠার সার থেকে পেয়ে থাকি, যা গাছের শারীরিক বৃদ্ধি, শেকড়ের বিস্তার এবং ফুল ফল ধরতে সাহায্য করে থাকে। এই সারটা আমরা যদি নিয়মিত ব্যবহার করতে পারি, মাটিতে জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি করে এবং মাটির উর্বরতা বাড়ায়। এই সার মাটিতে থাকা অণুজীবগুলোর মানে মাইক্রোবসদের জন্য খাদ্য সরবরাহ করে থাকে, যার ফলে মাটির স্বাস্থ্যের উন্নতি ঘটে এবং গাছ কর্তৃক পুষ্টি উপাদান শোষণ সহজ করে তোলে। এটা মাটিতে জৈব পদার্থ ও হিউমাস যোগ করতে সাহায্য করে, যার ফলে মাটির গঠনের উন্নতি হয় এবং মাটির মধ্যে জল ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি করে। এই সারটা ব্যবহার করার ফলে মাটিতে অণুজীবের সংখ্যা বৃদ্ধি হয়, আর এই অণুজীবের সংখ্যা বৃদ্ধি হওয়ার ফলে অণুজীবগুলো জৈব পদার্থগুলোকে ভেঙে ফেলে গাছের জন্য অতি সহজে পুষ্টিমৌল সরবরাহ করে দেয়, যার ফলে গাছ এই পুষ্টিমৌলগুলো অতি সহজেই শোষণ করতে পারে। ছাগলের বিষ্ঠার সার একটা প্রাকৃতিক সার যা পরিবেশ বান্ধব। এটা রাসায়নিক সারের বিকল্প হিসাবে অতি সহজে আমরা আমাদের বাগানে ব্যবহার করতে পারি এবং এর ফল রাসায়নিক সারের থেকে অনেক বেশি পাওয়া যায়, কারণ দীর্ঘদিন রাসায়নিক সার মাটিতে ব্যবহার করলে মাটির উর্বরতা শক্তি কমে যায়। কিন্তু এই ধরনের জৈব সার আমরা যদি আমাদের বাগানে ব্যবহার করতে পারি, ধীরে ধীরে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে। এবং শুধু তাই নয়, রাসায়নিক সার ব্যবহার করলে যেমন পরিবেশের দূষণ হয়, এই সারটা ব্যবহার করতে পারলে বা এই ধরনের জৈব সার ব্যবহার করতে পারলে পরিবেশের দূষণ অনেকাংশই কমানো যায়। ছাগলের বিষ্ঠার সার অন্যান্য জৈব সারের সাথে মিশিয়েও ব্যবহার করা যেতে পারে। এই সারটা ব্যবহার করার পরে মাটিতে ধীরে ধীরে নাড়াচাড়া দিলে
মাটিতে বায়ু চলাচলের ব্যবস্থা উন্নত করে।
তার ফলে এই যে জৈব সারটা গাছে ব্যবহার করা হচ্ছে তাতে এর পচন ক্রিয়াটাও দ্রুত হয় এবং মাটিতে বায়ু প্রবাহের ফলে জৈব উপাদানগুলোকে ভেঙে ফেলতে ত্বরান্বিত করে। এখন প্রশ্ন হচ্ছে, কোন কোন ধরনের গাছেতে এই ছাগলের সার আমরা ব্যবহার করতে পারি?
সমস্ত রকমের গাছেতেই আমরা ছাগলের সার অতি অনায়াসে ব্যবহার করতে পারি। যেমন ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, ভেষজ, ফুল, সবজি, ফল, সমস্ত প্রকার গাছেতেই ছাগলের বিষ্ঠার সারটাকে আমরা ব্যবহার করতে পারি। মাটিতে ব্যবহারের সময় টবের কিনারা বরাবর সার্কেল করে 1-1.5 ইঞ্চি মতন মাটি খুঁড়ে নিয়ে এই শুকনো সারটাকে আমরা অতি অনায়াসে ব্যবহার করতে পারি। ব্যবহার করে আমরা মাটিটাকে চাপা দিয়ে জল দিয়ে দিতে পারি। এই সারটাকে আমরা মালচিং হিসাবেও ব্যবহার করতে পারি। বিশেষ করে গ্রীষ্মকালে মাটিকে আর্দ্র রাখার দরকার লাগে, তখন গ্রীষ্মকালে আমরা এই সারটাকে গাছের মালচিংয়ের জন্য ব্যবহার করতে পারি। যেমন একদিকে মালচিং হিসাবে ব্যবহার করে টবের মাটির আর্দ্রতা বজায় রাখতে পারবো, তার সাথে সাথে গাছ নিয়মিতভাবে ধীরে ধীরে বিভিন্ন ধরনের পুষ্টিমৌলগুলো এর থেকে পেতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা আপনাদের কোনো কাজে লাগতে পারে বা অন্য কারোরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ রইল ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করে অন্যান্যদেরও দেখার একটু সুযোগ করে দেবেন বা জানবার সুযোগ করে দেবেন। আর এর ওপরে যদি কোনো মন্তব্য থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। নতুন বন্ধুদের জানাই, যারা নিয়মিত আমার চ্যানেল দেখছেন তারাও তাদের মন্তব্য প্রকাশ করবেন। আর ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে যদি নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চান তাহলে অনুরোধ করব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো নতুন ধরনের ভিডিওর সাথে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।